আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Infinix smart nine এর হার্ডওয়্যার সলিউশন টাচ স্ক্রিন। টাচে যদি কাজ না করে তাহলে আমরা কি করতে পারি? টাচে কাজ না করলে প্রথমে আমরা দেখতে পারি টাচের কানেক্টর, ডিসপ্লে কানেক্টরে টাচের লাইন দেখতে পারি। এখান থেকে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত নম্বর লাইন, সাত নম্বর লাইন, সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো নম্বর লাইন। এখান থেকে যে কোনো একটি লাইন যদি মিসিং হয় তাহলে এই মার খেয়ে যায়, তাহলে আপনি টাচে কাজ করবেন না। যেমন এখান থেকে যে কোনো একটা রেজিস্টার যদি শর্ট হয়ে যায় বা লাইন ফিউজ হয়ে যায়, এগুলা এখান থেকে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তখন যদি এখান থেকে এদিকে লাইন না আসে তাহলে তো আপনি টাচে কাজ করবো না। সেক্ষেত্রে আমাদের মেপে দেখতে হবে কোন টাচের লাইন যায় কি না, ঠিক আছে। তো সিপিইউ থেকে সমস্যা খুব কম হয় এই মডেলটা, কিন্তু আপনার এটা সমস্যাই কানেক্টর থেকে হয়, ফাঙ্গাস পড়ে যায় বা অতিরিক্ত গরমে এখান এই ভিতরে ফিউজ হয়ে যায়। যদি আপনার এখান থেকে লাইন শর্ট হয়ে যায় তাহলে আপনি এটা মেপে দেখতে হবে। আমরা দেখব কানেক্টরের লাইনটি, কানেক্টর এলসিডি কানেক্টর, এখানে আমাদের ডিসপ্লে লাইনটি হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি লাইন। ছয় নম্বর থেকে পরবর্তী সাতটি লাইনেই টাচের। তাহলে আমরা এখান থেকে দেখছি এক দুই তিন চার পাঁচ ছয়, এটা টাচের লাইন। এটা মান আছে S P I C S B zero point double seven two, S P I C S B এটা আছে zero point double seven two এটার মান। তারপর আমরা দ্বিতীয়টা চলে যাব S S P I C L K, এটার মান আছে জিরো পয়েন্ট ফাইভ নাইন। তারপর এটা আছে zero point five double nine, তারপর এটা আছে zero zero point five double nine, zero point five double nine এটাও। তারপর আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই দুইটা আছে, লাস্টেরটা আছে three zero point three six two, তার আগেরটা আছে সিটিভি আর এস টিভি, এটা আছে zero point double seven zero. আমরা এইভাবে লাইনগুলো যদি মেপে সুন্দর করে দেখতে পারি যে না লাইন ঠিক আছে কিনা, কোন লাইনটা মিসিং আছে, ওই লাইনটা যদি জাম্পার করে দেই কানেক্টরের সাথে এখান থেকে, তাহলে এটা আছে কাজ করবে ইনশাল্লাহ।